আপনি কি ওয়েব হোস্টিং নিয়ে চিন্তিত? আলাদিনের চেরাগ হোস্টিং কোম্পানি দিচ্ছে 10 জিবি হোস্টিং মাত্র 900 টাকায়, সাথে ডোমেইন ফ্রি, গাড়ি ফ্রি, বাড়ি free, TV free, fridge free. আর এমনি আরও শুনেন, হোস্টিং কিনলে জায়গার দলিলও ফ্রি। কি বলেন ভাই, কেমনি কি? জি হ্যাঁ, ওয়েবসাইট তৈরির জন্য ডোমেইন হোস্টিং সার্ভিস খুঁজতে গিয়ে আপনি যদি অতি লোভনীয় এইসব অফারের খপ্পরে ইতিমধ্যে পড়ে থাকেন বা পড়বেন বলে ভাবছেন, তাহলে এখনই ফিরে আসুন। মনে রাখবেন, যে সকল কোম্পানি এই ধরনের অফার দিয়েই সারা বছর তাদের সার্ভিস বিক্রি করে, তাদের থেকে সাময়িক সার্ভিস পেলেও শীঘ্রই হারাতে হতে পারে আপনার সাধের ওয়েবসাইট। বলতে পারেন, তারা সস্তায় সার্ভিস দিলে আপনার সমস্যা কোথায়? জি ভাই, এই সমস্যা সাধারণ মানুষ বুঝবে না। সস্তায় সার্ভিস দিতে গিয়ে ক্র্যাক করা সি প্যানেল, নিম্নমানের হোস্টিং ইকুইপমেন্ট, 24/7 সার্ভিসের নাম করে খুবই বাজে রকমের সার্ভিস সহ নানান ধরনের ইস্যু তৈরি হয়। আরেকটি বড় সমস্যা হচ্ছে, এরা আপনাকে যে হোস্টিং দিবে সেটি থাকবে তাদের নিজেদের প্রতিষ্ঠানের নামে। আপনাকে একটা লগ ইন ড্যাশবোর্ড দিলেও তাদের কোম্পানির আন্ডারেই মূলত আপনার ডোমেইনটি রেজিস্ট্রেশন করা হবে। এর ফলে যেটা হবে, আপনি যদি কোনো কারণে তাদের কোম্পানি চেঞ্জ করতে চান, তখন একটা বিশাল ঝামেলায় পড়বেন। এর ফলে আপনার কোনো স্বাধীনতাই থাকবেন না। আপনি না পারবেন তাদের সার্ভিস ব্যবহার করতে, না পারবেন তাদের সার্ভিসকে চেঞ্জ করে অন্য কোথাও শিফট করতে। এজন্যই ধরা খাওয়ার আগে সস্তা সার্ভিসের চিন্তা বাদ দিন, রিজনেবল প্রাইসে IT host BD থেকে সার্ভিস নিন। এখান থেকে কেনা প্রতিটি ডোমেইনের মালিকানা 100% আপনার নিজের থাকবে। এমনকি আপনার ইমেল ছাড়া আমরা নিজেরাও আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো না। আমাদের কোম্পানি যদি নাও থাকে, তবুও আপনি আপনার ডোমেইন নিজেরটা নিজেই রিনিউ করতে পারবেন এবং যে কোনো সময় আপনি যে কোনো প্রতিষ্ঠানে আপনার ডোমেইনকে ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এখানে আপনার থাকতেছে সম্পূর্ণ স্বাধীনতা। সুতরাং সস্তায় কিনে ওয়েবসাইটকে জেলখানায় বন্দি করবেন, নাকি IT host BD থেকে রিজনেবল প্রাইসে সার্ভিস নিয়ে পূর্ণ স্বাধীনতার সাথে ওয়েবসাইট চালাবেন? সিদ্ধান্ত আপনার।